ভাই ঘাড়ে
কোলেলেন কোলেলেন।
হ্যাঁ, আজকে সবচেয়ে বড় মাছ। হ্যাঁ, এই তো এবির গান বড় বড় হচ্ছে। মাঠে
প্যান্টি বানা লাগছে।
আর রাতে যদি বৃষ্টি না হয়তো কেন মাছ পাইতাম।
কয়টা কাল আছে ভাই ওখানে?
তো জালটা এনে জায়গা আছে, মাছ ছিল ভালো।
ওখানে 12 8টা।
কোপা কাটাইছে।
হ্যাঁ,
কোপা কাটাইছে।
এটা কি প্রথম নাকি?
হ্যাঁ,
সারাদিনে প্রথম
কোপা কাটাইছে।
এই
বিষয় হলো দাম বলো কত? 500, 500,
550,
550, 550, হ্যাঁ 550। দেখিস 650। 1 2 700 বলো, 700 বলো। কি কেউ আছে 700? হ্যাঁ, 6 1।
এই মাছের দাম 500 টাকা। আমার বাড়িতে মাছ লাগবে তাই নেন।
অত কথা কি?
আর কেউ থাকলে দেন। মাছ বাড়িতে লাগবে তাই আমি নিলাম। দাম হলো 500 টাকা।
নিজের
ভিতরে তো কোনো বাদে না।
আমরা আমরাই তো নিলাম, 500 দাম।
হ্যাঁ ঠিক আছে,
লাগবে তাই নিলাম। ঠিক আছে, মাছ এই।
কোন জায়গা থেকে আসছিলেন আপনারা? রাজশাহী।
মাছ
দুটো একসাথে বাঁধেছে?
মোবাইল বার করেন।
হুম।
আরে লাইভ
মারো মারো মারো।
রুই রুই।
রকি, তোমার দ্বারা তো সম্ভব হলো না, ঠিক আছে?
রুই।
হ্যাঁ, এই তো। এবার যদি রকির বিয়ে হয়, এবার যদি আমাদের রকির বিয়ে হয়, তাই না? ও তোমার দ্বারা
না।
বসে মাছ ধরে তাই।
শিকারীরা খেতে গেছে।
সিলভার মাছ এটা?
বিঘে।
সিলভার মাছ এটা?
বিঘে।